এই তো আমি গঙ্গারামপুর থেকে শিববাড়ির লাইনে এসেছি। গঙ্গারামপুর থেকে একটু ভিতরে হয়, দুই থেকে তিন কিলোমিটার একটু ভিতরে একটি হাট রয়েছে। তো হাটের পাশে এক মানে রাস্তার সঙ্গেই এক khaja আর সোনপাপড়ির দোকানে এসেছি। তো দাদা সোনপাপড়ি কত করে দাদা পার প্যাকেট?
হুম?
পার প্যাকেট কত?
দশ টাকা।
দশ টাকা। তো দশ টাকার প্যাকেটটা দেখি, এই যে দশ টাকার প্যাকেট সোনপাপড়ি পাওয়া যাচ্ছে মাত্র দশ টাকায়। সুন্দর সুন্দর সোনপাপড়ি পাওয়া যায় এখানে। তো দাদা প্রায় দিনই আসে অবশ্য, তো আজকে রবিবার সে উপলক্ষে দাদা আবার আসছে এই জায়গায়। গত রবিবার আসছে, তো গত রবিবার আমি কোনো ভিডিও শ্যুট করিনি, তো আজকে আমি আসলাম এবং দাদার দোকানের সামনে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছি। দেখছি যে মাত্র দশ টাকায় সোনপাপড়ি এবং khaja বিক্রি হচ্ছে। তো এখানে অনেক কাস্টমার, একটু আগে দেখলাম ভিড় জমিয়ে অনেক khaja নিয়ে গেল। তো দেখছেন যে বস্তার অনেকাংশ khaja শেষ, প্রায় অধাঅধি khaja শেষ হয়েছে। তো আমি এখনই আসলাম, এখনই এসেই শুরু করেছি আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আর আমার ভিডিও বানাতে মনোবল বৃদ্ধিতে আপনাদের সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার অতি গুরুত্বপূর্ণ একটি দিক। তো সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। তো দেখুন কি সুন্দর khaja মাত্র দশ টাকায় পাওয়া যাচ্ছে। এই যে দাদা ধরে আছে দশ টাকাই, পার পিস দশ টাকা। আর খাজাগুলো দেখা যাচ্ছে, হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে khaja, এই যে দশ টাকায় কত সুন্দর khaja। দাদা বাড়িতে বানান?
পাইকারি।
পাইকারি নিয়ে আসে দাদা। তো খাজাগুলো খেতে এবং দেখতেও বেশ ভালো লাগছে। আর সোনপাপড়িগুলো রয়েছে এক প্যাকেটে, এক প্যাকেটের মধ্যে প্যাকেটিং করা আছে। তো প্রত্যেকটি সোনপাপড়ি মাত্র দশ টাকায় পাওয়া যাচ্ছে। কোয়ালিটিও বেস্ট, প্যাকেটিংও বেস্ট। তো যারা khaja এবং সোনপাপড়ি খাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে তারা অবশ্যই, বিশেষ করে গঙ্গারামপুরবাসীর জন্য একটা সুখবর, অবশ্যই তারা শিববাড়ির এই রাস্তার পাশে এই দোকানে অবশ্যই আসবে। মাত্র দশ টাকায় মুখরুচি khaja এবং সোনপাপড়ি পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, এবার ওদিকে যান।
Thank you, thank you.